আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন বন্ধুরা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি হচ্ছে টাইগার মুরগির যে বাচ্চাগুলো সেগুলো পালন করার যে একটা পদ্ধতি। তবে এটা হচ্ছে ছোট পরিসরে, অর্থাৎ পারিবারিকভাবে অনেকে ক্ষুদ্র খামার করে থাকে বা শখের বসে যারা পালন করে থাকে নতুন খামারিদের জন্য কিছুটা আইডিয়া দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটি করছি। প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে সেটা নির্দিষ্ট করে হবে যখন আপনি করতে যান লাইট হবে তাপমাত্রা গরম রাখার জন্য আর আর্দ্রতাটা ঠিক রাখার জন্য বাচ্চাগুলো রুমে আসা হচ্ছে দুই রেস্টে দিবে। আমরা বাচ্চাগুলোকে যেখানে রাখবো সেই বেষ্টনী লাইটের নিচে সরাসরি বাচ্চাকে দিব না, প্রথমে আমরা দুই ঘন্টা হচ্ছে বাহিরে রেখে দিব। এতে হচ্ছে বাচ্চার যে স্ট্রেস থাকে সেটা দূর হয়ে যাবে, যেহেতু অনেকটা জার্নি করে আসে অনেক সময় অনেক বাচ্চা, তারপর দেখা যায় অনেকে হচ্ছে যখন নিয়ে আসবে তো স্ট্রেসটা দূর হয়ে যাবে। ব্রুডিং রুমের তাপমাত্রা এবং আর্দ্রতা ম্যাচ করবে বাচ্চার শরীরে। তো আমরা যখন একটা জায়গা থেকে নিয়ে আসি দেখা যায় তাপমাত্রাটা ম্যাচ করতে একটু সময় লাগে, দুই ঘন্টার মধ্যে সেটি ঠিক হয়ে যাবে। বাচ্চাকে হচ্ছে মুরগির বাচ্চার প্রথম দিনে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। আর হচ্ছে বাচ্চাকে প্রথমে আধা ঘন্টা শুধু পানি দিবেন, আর হচ্ছে খাবারটা সরাসরি দিয়ে দিবেন না। তো প্রথমে বাচ্চাকে লাইসোভিট দিতে পারেন। কেউ যদি চান যে প্রথমে অ্যান্টিবায়োটিক দিবে না, তাহলে লাইসোভিটের বদলে হচ্ছে মধু দিতে পারেন। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে তো ভালো হয় অনেক সময়। বাচ্চাকে ছোট পাত্রে পানি দিয়ে দিবেন যেন বাচ্চা কোনোভাবে না ভিজে। বাচ্চা ভিজলে কিন্তু এদের ঠান্ডা লেগে যাবে, তো অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর হচ্ছে পাত্রে যারা হচ্ছে ওই অল্প পরিসরে পালন করে থাকি, পানির সাথে হচ্ছে মার্বেল দিয়ে দিবেন। এতে কি করে কি হবে, পানিটা অল্প থাকলেও পানিটা উপরের দিকে থাকবে আর বাচ্চা হচ্ছে সেই পানিতে নামতে পারবে না, আর তাতে বাচ্চা ঠান্ডা লাগবে না। বেশি পানি দিলে ওরা হচ্ছে পানিতে নেমে ঠান্ডা লেগে যেতে পারে। আর হচ্ছে প্রথম দিকে বাচ্চাকে আপনারা দুটি পাত্রের মধ্যে পানি দিলেই পারেন একশো বাচ্চার জন্য, এবং চার দিন পর থেকে চারটি পাত্রের মধ্যে পানি দিবেন। আর বাচ্চাগুলো যেন একসাথে হচ্ছে হযবরল একটা অবস্থা না হয়, গুটি বেঁধে না থাকে, সেদিকে খেয়াল রাখবেন। বাচ্চা গুরুত্ব দিবেন এলোমেলোভাবে। আর ছোট যেই বাচ্চাগুলো থাকে ছোট ছোট স্টার্টার, সেগুলো আমরা বাচ্চাকে প্রথমে দিব খেতে। পানির পাত্র পরিষ্কার রাখতে হবে। টাইগার মুরগির দ্রুত বৃদ্ধি পায়, দেশি মুরগির বিকল্প হিসেবে কিন্তু এই মুরগিগুলো ব্যবহার করা হয়ে থাকে। মাংসের স্বাদও অনেকটা বেশি ভালো। থেকে তিন দিন পর খাবার খাওয়ার অভ্যাস পর খাবার নির্দিষ্ট সময় দিয়ে দিব।
আর হচ্ছে বাচ্চা একত্রে জট লাগতে দিব না যখন খাবার বা পানি খাবে। আর হচ্ছে মুরগির বাচ্চাকে প্রথমে খাবারগুলো ছিটিয়ে দিবেন, তো যেন ওরা খাবারটা চিনতে পারে আর হচ্ছে ওরা বুঝতে পারে যে ওরা এখানে হচ্ছে আরামেই থাকবে, খাবারটা খেতে পারবে সব কিছু। তো পরিবেশের সাথে খাপ খাওয়ার পর ওদেরকে পাত্রের মধ্যে খাবার দিলে সবচেয়ে ভালো হয়। বাচ্চা একেবারে ছোট অবস্থায় খাবারটা ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন ছোট পরিসরে যারা খামার করতে চাচ্ছেন বা শখের বসে থাকেন অল্প, তারা কিভাবে বাচ্চার করবেন। আল্লাহ হাফেজ।